মুন্না লাল ডোমের লাশ কাটা ঘর। মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালের মর্গে মুন্না লাল ডোমের কক্ষে রাখা হয় সাংবাদিক ও কলামিস্ট বিভুরঞ্জন সরকারের কাটাছেঁড়া করা সাদা কাপড়ে মোড়ানো নিথর দেহ। তবে তার শরীরে আঘাতের কোনো চিহ্ন পাওয়া যায়নি। লাশ কাটা ঘর থেকে বের হচ্ছে ফ্রিজিং অ্যাম্বুলেন্স। এই শীতল গাড়িতে একটি গল্প ঘুমিয়ে আছে। গল্পের নাম সাংবাদিক ও কলামিস্ট বিভুরঞ্জন সরকারের চিরবিদায়। দেশের সংবাদ মাধ্যমের জন্য অনেক প্রশ্ন আর অভিযোগ রেখে পরলোকে পাড়ি দিয়েছেন তিনি। ক্রমেই ক্রন্দসী সুর থেমে গল্পটি ঠান্ডা হতে শুরু করেছে, প্রশ্নগুলো মলিন হতে চলেছে। ফ্রিজিং অ্যাম্বুলেন্সটি মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতাল থেকে ২৩ আগস্ট শনিবার দুপুরে ঢাকার উদ্দেশ্যে রওনা হয়। সেখানে দেখা যায় বিভুরঞ্জন সরকারের অপেক্ষমান স্বজনদের। খবর সংগ্রহে জড়ো হন স্থানীয় সাংবাদিকরা। দেখা যায় আজকের পত্রিকার স্টিকারযুক্ত একটি গাড়ি। বিভুরঞ্জন সরকার শেষ দিন পর্যন্ত এই পত্রিকায় কর্মরত ছিলেন বলে সবাই জানে। বিভুরঞ্জন সরকারের মরদেহে ময়নাতদন্তে কি পাওয়া গেল তা জানালেন এই চিকিৎসক।
রিজার্ভ করে আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি এবং তার হচ্ছে চুল, দাঁত, রিবস এগুলোও আমরা ঢাকায় পাঠিয়ে দিচ্ছি। এই রিপোর্টগুলো আসার পরে ফাইনাল একটা ওপিনিয়ন আমরা দিতে পারবো।
আপনারা কি প্রাথমিকভাবে কোনো ধরনের কোনো মানে
এক্সটার্নাল ইনজুর?
হ্যাঁ, এক্সটার্নাল কোনো আঘাতের চিহ্ন নাই। ভিতরে যেটা লাংসের যে অবস্থা দেখলাম, বেলুনেটেড মানে ড্রাউনিংয়ের যেসব সাইন সিমটম ওটাই আমরা পেয়েছি।
মুন্সিগঞ্জের সাংবাদিকরা বিভুরঞ্জনের কফিনে শ্রদ্ধার্ঘ্য অর্পণ করেন। ২২ আগস্ট মুন্সিগঞ্জে মেঘনা নদীতে পাওয়া যায় সাংবাদিক বিভুরঞ্জনের ভাসমান দেহ। ২১ আগস্ট ঢাকা থেকে নিখোঁজ হন বিভুরঞ্জন সরকার। তার আগে একটি খোলা চিঠি লিখে যান তিনি। সেই চিঠিতে অনেক অভিযোগ আর কষ্টের কথা লিখে গেছেন তিনি।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।